তাহলে পরম শূন্য তাপমাত্রা, absolute zero temperature, absolute zero temperature. তাহলে পরম শূন্য তাপমাত্রা কি? তাপমাত্রার সবচেয়ে লোয়েস্ট ভ্যালুকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। তাপমাত্রার লোয়েস্ট ভ্যালু, যার নিচে আর টেম্পারেচার সম্ভব নয়। তাপমাত্রার সবচেয়ে লোয়েস্ট ভ্যালুকে আমরা বলি পরম শূন্য তাপমাত্রা। কল্পনা করা হয় যে তাপমাত্রার নিচে আর তাপমাত্রা সম্ভব নয় এবং যে তাপমাত্রায় পৃথিবীর সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় সে তাপমাত্রাকে বলে আমরা পরম শূন্য তাপমাত্রা। পরম শূন্য তাপমাত্রা কি? কল্পনাযোগ্য যে তাপমাত্রায় পৃথিবীর কল্পনাযোগ্য যে তাপমাত্রায় পৃথিবীর সকল গ্যাসের আয়তন সকল গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে, থিওরিটিক্যালি, প্র্যাকটিক্যালি না, কল্পনাযোগ্য যে তাপমাত্রায় পৃথিবীর সকল গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয়ে যায় তাকে পরম শূন্য তাপমাত্রা বলে। যে তাপমাত্রায় পৃথিবীর সকল গ্যাসের আয়তন থিওরিটিক্যালি শূন্য হয়ে যায় তাকে পরম শূন্য তাপমাত্রা বা অ্যাবসলিউট জিরো টেম্পারেচার বলে। তাই এখানে আমরা বলছি কেলভিন তাপমাত্রা বা পরম তাপমাত্রা সমানুপাতিক। তাহলে তাপমাত্রার লোয়েস্ট ভ্যালু কত? যে তাপমাত্রা পৃথিবীর সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, এটা ইমাজিন করা হয়, ধরে নেওয়া হয় মাইনাস দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা জিরো কেলভিনকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। মাইনাস দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা জিরো কেলভিনে পৃথিবীর যে কোনো গ্যাস যদি আমরা কল্পনা করি সেই গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, অর্থাৎ নাই হয়ে যায়। এর একটা কল্পনা, এই তাপমাত্রায় নিয়ে গেলে পৃথিবীর সকল গ্যাসের আয়তন কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে, অর্থাৎ নাই হয়ে যাবে। এই তাপমাত্রাকে বলি আমরা পরম শূন্য তাপমাত্রা।